ফাহিম ভাইয়া, স্যারের আগের ঘরের ছেলে মেয়ে আসছিল? আপু, স্যারের হচ্ছে বড় মেয়ে আসছিল, বড় মেয়ে আমাদের সাথেই ছিল। স্যারের আগের ঘরে যে বড় মেয়ে ছিল উনি আমাদের সাথে এয়ারপোর্টেও ছিল, এয়ারপোর্টে গিয়েছিল, ম্যামের বাসায় ছিল। ম্যাম আর মেয়ে ওনার বড় মেয়ে একসাথেই ছিল। ম্যাম প্রথম মানে পুরুষরা মাটি দেওয়ার পরে কবরস্থানে প্রথম ম্যাম মাটি দিছে, তারপর তার বড় মেয়ে মাটি দিছে, তারা দুজন একসাথেই ছিল। এবং হচ্ছে কালকে অব্দি স্যারের বড় মেয়ে ম্যামের বাসায় ছিল। তো স্যারকে মাটি টিটি দেওয়া হয়েছে, তারপরে বাসায় আসছে সবাই একসাথে, তারপরে ওই আপুটা আর কি ওনাদের বাসায় চলে গেছে। মানে ম্যামের যতটুকু ছিল গহনাগাটি সবকিছু বিক্রি করেও স্যারের জন্য চেষ্টা করছিল যে স্যার ফিরবে বা স্যারকে বাঁচাতে পারবে। বাঁচানোর মালিক যদিও আল্লাহ, বাট ম্যামের যতটুকু চেষ্টা করার সে চেষ্টা করছে নিজের যা কিছু আছে দিয়ে, কিন্তু শেষমেশ আর হলো না। ভাইয়া, সারফরাজ বুঝে ওর বাবা মারা গেছে? আপু, ওটাই তো বলতেছিলাম, সারফরাজ মানে ওইভাবে বুঝে না। সারফরাজ আমাকে জিজ্ঞাসা করে যে বাবা ড্যাডি কবে আসবে, তো ড্যাডি ডাকে যে ড্যাডি কবে আসবে, আমাকে বারবার কালকে বলতেছিল ড্যাডি কবে আসবে। তো কি বলবো আপু, ও তো ভাবে ও যেমন ব্যাংককে ছিল তো ভাবছে হয়তো সুস্থ হয়ে আসবে কিছু, ওইরকমই ভাবে আল্লাহর কাছে গেছে হয়তো সুস্থ হয়ে ফিরে আসবে। ও বুঝে না আপু, আসলে বুঝতেছে না। আচ্ছা, মানুষ এটা কিভাবে করতে পারে ভাই? আমরা তো আমাদের সবাইকেই তো হচ্ছে একদিন ছেড়ে চলে যেতে হবে। যারা আপনারা আমার লাইভটা দেখতেছেন, হ্যাঁ, মানে অনেক মানুষ আছে হাহারি এক দেয় ভাই, আপনাদের কি মানে পৃথিবীর মায়া ত্যাগ করবেন না? আপনাদেরকে কি মানে এত বড় একটা এর থেকে শক্ত হতে পারে না কোন পৃথিবী থেকে কেউ মানে চলে যাওয়া বা মানুষের জীবন থেকে একজন মানুষ চলে যাওয়া সারা জীবনের মতে, তো এর থেকে বড় শক্ত আর কিছু হতে পারে না। তো আপনারা হচ্ছে অনেকে একবারে হাহারি দেন পোস্টের মধ্যে, বিশেষ করে স্যারের মৃত্যুর সংবাদটা যখন পেজে জানার জন্য খুব কম সংখ্যক 2-3 জন ওখানে হাহারি দিছে। আমার খুব আফসোস লাগে যে আসলে এরা কারা, এরা।